আরাম করে বয়ে আসলাম। আরে আমি কি জানি।
আপনি এখানে উপানন্দ দেববর্মা।
এত সামনে তুই লড়াই কি পিছিয়ে না।
তারপর সেক্রেটারি আসবেন। মিলা হাততালি দেন। মন্ডল কোষাধ্যক্ষ।
মেম্বার টেম্বার আছে তো অনেক। বুঝলা?
আমাদের রাজ্যে সাংগঠনিক প্রক্রিয়া হিসেবে ভারতীয় জনতা পার্টি অঙ্গ হিসেবে নতুন করে মণ্ডল কমিটি বিভিন্ন মণ্ডলেও তৈরি করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে সাত রামনগর মণ্ডল আজকে যারা মণ্ডল কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন, দায়িত্ব পেয়েছেন বা সদস্য হয়েছেন, বিভিন্ন পর্যায়ে IT cell যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বে আছেন, তাদেরকে আজকে পরিচয় পর্ব অনুষ্ঠান হয়েছে। সাত রামনগর মণ্ডলে বিভিন্ন বুথ সভাপতি যারা সম্মানিত কার্যকর্তারা আছেন, নেতৃবৃন্দরা আছেন, মণ্ডল সভাপতি সহ আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অসীমবাবু আছেন এবং সার্বিকভাবে আমাদের এই সাত রামনগর বিধানসভা অন্তর্গত বা মণ্ডল অন্তর্গত যারা নেতৃত্বরা, কর্পোরেটররা সবাই উপস্থিত আছেন এবং সমস্ত বুথ সভাপতি তারা যা দায়িত্বে যারা বিভিন্ন দায়িত্বে যারা আছেন এবং কার্যকর্তারা উপস্থিত আছেন, তাদের মাধ্যমে পরিচয় পর্ব এবং তাদের সম্বর্ধিত করা হয়েছে। তাদেরকে আমার আশা থাকবে যে রামনগর মণ্ডল ভট্টাচার্যের নেতৃত্বে যে মণ্ডল কমিটি হয়েছে, তারা সংগঠনের কাজ করবেন, সংগঠনকে শক্তিশালী করার জন্য, মজবুত করার জন্য এবং সংগঠনকে গণমুখী করার জন্য, সংগঠন সেবাই সংগঠন, সেটাকে সামনে রেখে আমরা কাজ করবো, এই অঙ্গীকার করেছি। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই এবং পাশাপাশি আশা ব্যক্ত করছি যে আমাদের রামনগরের মণ্ডল সর্বশ্রেষ্ঠ মণ্ডল, সমস্ত কাজে এগিয়ে যাবে এবং তারা সংগঠনের সমস্ত স্টেট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে যেসব সূচনাগুলি আসবে বা যে কর্মসূচি দেওয়া হবে সেগুলি মান্যতা দিয়ে কাজ করবেন এবং রামনগরকে একটা শক্তিশালী মণ্ডল হিসেবে তারা পরিগণিত করবে। সারা সাতটা মণ্ডলের মধ্যে যাতে রামনগর মণ্ডল সবচেয়ে ভালো মণ্ডল হয় কাজের দিক দিয়ে, সাংগঠনিক দিক থেকে, শক্তির দিক থেকে এবং সমস্ত কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে দলের নির্দেশ অনুযায়ী সেটাই করবে আমার বিশ্বাস।
কতজন মহিলা?
টোটাল কতজনের কমিটি হয়েছে?
মহিলা আর পুরুষ মিলে কতজন?
এটা যেটা সংখ্যায় অনুপাতে আমাদের এখানে 10 জনের মহিলা আছে এই কমিটিতে। তো এটা স্টেট কমিটি থেকে নির্দেশ অনুযায়ী, সর্বভারতীয় নির্দেশ অনুযায়ী আমাদের মহিলা, এসসি, মাইনরিটি সমস্ত সংখ্যাকে সামনে রেখে, সমস্ত যে নিয়ম নির্দেশিকা আছে সেটাকে সামনে রেখে আমাদের মণ্ডল কমিটি গঠন করা হয়েছে।
টোটাল Thank you.
হ্যাঁ,
আরাম করে বয়ে আসলাম।
বললি না রে।
আরে আমি কি জানি
আপনি এখানে চল। উপানন্দ দেববর্মা।
আয় না, অনেক মধ্যে আয় পড়ে।
হ্যাঁ।
এত সামনে তুই লড়াই কি পিছিয়ে আয় না।
তারপর সেক্রেটারি আসবেন। মিলা হাততালি দেন। মন্ডল কোষাধ্যক্ষ নারায়ণ দে।
মেম্বার টেম্বার আছে তো অনেক।